Sekarang ni trending.
Dino ah, dia dia cakap suruh kita bilik.
পৃথিবীটা কত রঙিন, কত সুখের, কত আনন্দের, সবই জানা যায়, দেখা যায়, বোঝা যায়, অনুভব করা যায় যদি পকেটে টাকা থাকে। পকেটে টাকা না থাকলে পুরো পৃথিবীটা ধূসর, কালো, নিরস। পৃথিবীটা বোঝা আর টাকা সবকিছু ইজি করে দেয়, সবকিছু সহজ করে দেয়। মানুষের জীবন, জীবিকা, আনন্দ, সবকিছু। সেরকমেরই একটি জায়গায় আছি যেখানে সব আনন্দের পিছনে ঘুরে আনন্দ করে। এই যে সব খালি গায়ে বসে আনন্দ করতেছে, এরা এখানে যে যেরকম পারতেছে আনন্দ করতেছে। একটা আনন্দের জায়গা, সুখের জায়গা, ভ্রমণ করার জায়গা। পৃথিবীটা বড় রঙিন, জীবন বড় রঙিন, যদি থাকে সাথে কোনো নারী। তাই সব সব মানুষের সাথেই যুক্ত থাকে একজন নারী, জোড়ায় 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 থাকে।
আর যদি টাকা না থাকে, থাকে না বাড়ি, থাকে না নারী, থাকে না গাড়ি, সব কিছু অহেতুক হয়ে যায় বাড়াবাড়ি। আর টাকা থাকলে থাকে নারী, গাড়ি, বাড়ি। আর যতই করুক বাড়াবাড়ি, সবই তখন হয়ে যায় মজার, আনন্দের, সবই হয়ে যায় সুখের। টাকাই হচ্ছে পার্থিব জীবনের সকল সুখের মূল, আবার টাকাই হচ্ছে পার্থিব জীবনের সমস্ত অশান্তি, অসুখের মূল। এখন যে যেভাবে নেয়, কেউ যদি টাকাটাকে সুখ ভেবে সুখী থাকার জন্য সেরকমভাবে খরচ করে, সেরকমভাবে জীবন সাজায়, তাহলে সে সেরকম সুখী হয়। আর অনেকে আছে যে বেশি সুখী থাকতে গিয়ে, বেশি সুখী হতে গিয়ে এত বেশি কিছু করে ফেলে যার কারণে অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। যেমন মধু বেশি হলে যেমন তিতা হয়ে যায়, সেরকম সেরকমেরই হচ্ছে অবস্থা। এই জন্য টাকা মানুষের জীবনে দরকার আছে, অবশ্যই দরকার। টাকাটাকে কিভাবে খরচ করবে, কিভাবে ইউটিলাইজ করবে সেটাও জানা দরকার। টাকাটা ঠিকমতো ইউটিলাইজ করতে না পারলে সেটাও হয় অশান্তির কারণ। টাকা অনেকে ইনকাম করতে জানে কিন্তু খরচ করতে জানে না। সে খরচ করাটাও শিখতে হয়, শুধু ইনকাম করলেই হবে না। আমি আমার লাইভটা এখানেই শেষ করতেছি। এখানে লাইভ থেকে চলে যাচ্ছি। শেষে দেখা যাচ্ছে একটা স্নেক হেড, সাপের মাথার মতো একটা ফল। Apa kabar? Apa kabar?
Thank you.
Apa kabar? Wow, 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 wow.
মালয়েশিয়ার খুব পপুলার বা খুব পছন্দের, খুব প্রিয় একটি ফল হচ্ছে ডুরিয়ান। এখানে ডুরিয়ান বিক্রি করা হয়। আপেলগুলোকে এমনভাবে র্যাপিং করছে মনে হয় যেন অন্য কোনো ফল, চিকচিক করে। আসলে এগুলো আপেল। একটা দেশ কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, কতটা সুন্দর সাজানো গুছানো হতে পারে আপনারা দেখে বুঝতে পারতেছেন যে রাস্তাঘাটে কোনো ময়লা আবর্জনা, পলিথিন, প্লাস্টিক, কাগজ, ধুলাবালি কোনো কিছু নাই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। বলতে গেলে বালুটা পর্যন্ত দেখা যায় না, এরকম পরিষ্কার। কিন্তু আমাদের দেশ কীরকম কি আর বলবো, সবাই জানেন। কবে যে আমরা সভ্য হব, কবে যে আমরা আমাদের নিজেদের অধিকার সম্পর্কে আমরা সচেতন হব জানি না। কবে যে আমরা আমাদের দেশকে ভালোবেসে এরকম করে সাজাতে পারবো জানি না। শুধু এক শ্রেণীর ক্ষমতায় আসে, এসে সবকিছু উলট পালট করে দেয়, চুরি ডাকাতি করে বিদেশে সমস্ত টাকা পাচার করে দিয়ে দেয়। আবার আরেক শ্রেণী ক্ষমতায় যাওয়ার জন্য হন্যে হয়ে থাকে। ক্ষমতার মধ্যেই সমস্ত শান্তি। আমার সাথে লাইভে যে আছেন আপনাকে অনেক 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 ধন্যবাদ আমার সাথে লাইভে থাকার জন্য। আমি লাইভটাকে এখানেই বন্ধ করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি। আবারও সামনে যদি কখনো লাইভে আসি আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।